Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো মেইনলি ব্যাপারটা হচ্ছে অনেকের অনেক কনফিউশন আছে, কালকের আপডেটের পর থেকে অনেক মানুষ প্রশ্ন করেছেন, আর সেই ভিডিওটা মানে সেই প্রশ্নগুলোই আপনাদের ক্লিয়ার করব। তো প্রথম প্রশ্ন এটাই যে দাদা আমার জিরো টিম কী হবে? টাকা তো উইথড্রল, যাদের টিম আছে তারা উইথড্রল দিয়েছে, তারা টাকা পাচ্ছে, আমার তো টিমই নেই, তো আমি কী করে উইথড্রল পাবো, আমার টাকার কী হবে? এক, আমাদের জিরো টিম কবে হবে, ইনকাম কবে আসবে, এইসব। নাম্বার দুই, উইথড্রল 31 জানুয়ারি যে রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, কার্ড রিচার্জ বন্ধ হয়ে যাবে, তাহলে আমরা রিচার্জ করবো কী করে, কার্ড বন্ধ হয়ে গেলে কী হবে? এই সমস্ত মানুষের প্রশ্ন। আর একটা হচ্ছে ট্রাফিক নিয়ে, যে দাদা ট্রাফিক ফাফিকের কথা তো স্যার বললোই না, লাস্ট দুবার এলো কোনো ট্রাফিক নিয়ে তো কথা বললো না, ট্রাফিক কি দেবে না, কবে দেওয়া হবে? তো ঠিক আছে, আমি সমস্ত কিছু এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি আছি, আপনাদের প্রশ্ন সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করি, যতটা আমার নলেজ আছে, যতটা অ্যাস স্যারের শুনে কথা বলে বা ভিডিও দেখে নলেজ পাই, তার মত অনুসারে সেই রকম আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই গ্রুপে শেয়ার করবেন এবং নিজেরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক, ছোট ভিডিও কিন্তু প্রচুর ইনফরমেশন থাকবে। তো প্রথমত আগে বলতে চাই কার্ডে রিচার্জের ব্যাপারটা, যে দেখুন ও কানেক্ট আপনারা ইউজ করছেন, সেটা 31 জানুয়ারি অবধি এই $93 অফারটা রয়েছে। এবার অ্যাজ স্যার এইভাবে বলেছে যে $93 অফারটা আছে, ও কানেক্ট আপনি 31 জানুয়ারি অবধিও কিনতে পারবেন। তারপরে 1 ফেব্রুয়ারি হয়ে গেলে দেখবেন আপনার কাছে আর কার্ড মানে রিচার্জ করার মতো, ওখানে কেনার মতো কার্ড অপশানটাই পাবেন না, তো তাহলে আপনি রিচার্জ করতেই পারবেন না। এবার আপনি বলবেন তাহলে কি আমি রিচার্জ করবো না? না, করবেন না, কারণ আপনার যদি করার ইচ্ছা হয়, আপনি $93 করার ইচ্ছা হলে তাহলে করুন। এবার বলবেন তাহলে কবে করব? তাহলে আপনি যদি এই অফারটা হারিয়ে ফেলেন বা এই অফারটা মিস করে যান, তাহলে নেক্সট ও কানেক্টের জন্য রিচার্জ করার জন্য ওয়েট করতে হবে। আচ্ছা, একটা কথা আরও কি, কার্ডে কিন্তু 31 শেষ, এবং ক্রিপ্টোতে যদি কিনতে যান তাহলে হয়তো আরও একটা দুটো দিন সময় পেলেও পেতে পারেন। আচ্ছা, তারপরে কি হবে দাদা? তারপরে 8-10 দিনের মতো আমরা ওখানে এক্সটেনশন পাবো এবং তারপরে আমাদের নতুন ভার্সন ও কানেক্ট আসবে। তাহলে কি হবে? তো তাহলে আপনারা যদি কেউ $93 না কেনেন বা না কিনতে চান, তাহলে আপনারা ওয়েট করে যাবেন এবং এরপরে নিউ ভার্সন ও কানেক্টের আসবে, সেখানে নতুন নতুন আরও ফিচার্স থাকবে, সেই ও কানেক্টটা কিনবেন এবং সেটার দামটা অবশ্যই বেশি হবে, অবশ্যই বেশি ফিচার্স থাকলে দাম তো বাড়বেই। তো সেই ও কানেক্টটা আপনারা চাইলে কিনতে পারেন। সিম্পল, আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তো নতুন অফার, যে আমাদের ওল্ড অফার চলছে $93, সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে 8-10 দিন পরে আমাদের ও কানেক্টের নিউ ভার্সন আসবে, সেখানে নতুন প্রাইসের সাথে নতুন product, new commercial of O Connect আসবে। ওকে, ক্লিয়ার হয়ে গেছে আশা করছি। সেকেন্ড, আমরা আরও একটা পয়েন্টে কথা বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে উইথড্রল তো অনেকেরই দাদা আসছে, তাহলে আমাদের ট্রাফিক কী হবে আর হচ্ছে আমাদের আমাদের কী হবে, জিরো টিম জিরো টিম। তো দেখুন, ট্রাফিক নিয়ে অ্যাশ স্যার একবার বলেনি মানে এটা নয় যে ট্রাফিকের ব্যাপারটা দেবে না। এরকম কি কোথাও লেখা আছে যে অ্যাশ স্যার লাস্ট দুবার ট্রাফিক নিয়ে বলেনি মানে ট্রাফিক দেবে না? এমন ব্যাপার নয়। ট্রাফিক নিয়ে অলরেডি একবার বলে দিয়েছে, এরপরে যে পয়েন্টগুলো ছিল সেগুলো নিয়ে কথা বলেছে, উইথড্রল নিয়ে কথা বলেছে, নিউ প্রোডাক্ট আসছে সেটা নিয়ে কথা বলেছে, ও কানেক্ট নিয়ে কথা বলেছে, বুঝতে পেরেছেন? তো ট্রাফিকের মানে নয় যে দেবে না, ট্রাফিক দেবে, সময় হলেই দিয়ে দেবে। এই যে এক্সটেনশন ফেক্সটেনশন হবে এর মধ্যেখানেই দেখবেন আপনারা ট্রাফিক হয়তো পেয়ে গেছেন, ঠিক আছে, বোঝা গেল? তো এটা হলো মেন কথা। এবার ট্রাফিক দেওয়ার পরে এবার অনেকে প্রশ্ন করছে, দাদা আমাদের তো জিরো টিম, আমাদের কি হবে? আমাদের তো জিরো টিম, আমাদের কি ট্রাফিক ফাফিক কবে দেবে? আমরা দেখুন, ট্রাফিক জিরো টিম বলে কিছু হবে না, আর হয়তো আর দুটো দিন হবে আমি বলছি না, বাট যে মুহূর্তে ট্রাফিক দেবে অন্তত সমস্ত ও কানেক্ট যারা কিনেছে তারা সবাই তো একজন করে তো পাবেই পাবে। তো এক দুজন করে যদি পেয়ে যান তাহলে আপনি আর জিরো থাকছেন না, তো জিরো বদনামটা ঘুচে গেল। তো তাহলে আপনি আর জিরো টিম থাকবেন না। এবার আপনি পেড পেয়ে গেলে আপনি টাকা পাবেন, আপনি সেই দিয়ে ওখানে কিনতে পারেন, রিচার্জ করতে পারেন, যা ইচ্ছা করবেন, এটা আপনার অবশ্যই ব্যক্তিগত ব্যাপার। এবং আপনার যদি আনপেড আছে তাহলে সেটা কোম্পানির ব্যাপার, কোম্পানি তাকে আনপেড কীভাবে কী পেড করবে, কী করবে না করবে সেটা কোম্পানি বুঝে নেবে। আপনাকে এত মাথা ঘামাবার দরকার নেই, আপনি এত টেনশন করবেন না। বারবার বলি, আপনার যত টেনশন আছে সে সমস্ত অ্যাশ স্যারের কাছে ছেড়ে দিন। অ্যাশ স্যার আপনার ফিউচারের জন্য খাটছে, কোম্পানি আপনার জন্য খাটছে, আপনার ফিউচারের জন্য খাটছে। আপনি রাত্রে ঘুমান, তাদেরকে কাজ করতে দিন এবং শুধু সময় আপডেটটা জানতে থাকুন। দেখবেন অ্যাশ স্যার সময়ের পর সময় আসছে এবং আপনাদের শুধুমাত্র গুড নিউজ দিয়ে যাচ্ছে। বোঝা গেল? তো চিন্তা করার কিছু নেই, আনপেড হোক বা পেড হোক ট্রাফিক আপনারা অবশ্যই পাবেন, গ্যারেন্টি এটা। তো একটু ধৈর্য ধরুন, আমরা নিউ ফেজে এন্টার করতে চলেছি, অনেক অনেক ভালো ভালো খবর পাবেন, বোঝা গেল? আর একটা কথা, অ্যাফিলিয়েট অনেকেই সাইন করেনি এখনও, নিউ অ্যাফিলিয়েটের যে এগ্রিমেন্টে এসেছে অনেকেই ইকোসিস্টেম রেজিস্ট্রেশনই লগ ইনই করছে না, তো করে নিন ওটা, আর করে সাইন টাইন করে নিন, কোনো কিছু করার নেই, জাস্ট চেকবক্স করবেন, অ্যাকসেপ্ট করবেন, হয়ে যাবে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, পুরো ইনফরমেশনের সাথে ভিডিওটা করলাম, 5 মিনিট কিন্তু প্রচুর ইনফরমেশন। প্লিজ গ্রুপে সবাই শেয়ার করবেন, এটা request. Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much, thank you.